আজকে আমি আপনাদেরকে বাংলাদেশের কিছু জরুরি ফোন নাম্বার দেখাবো, যেগুলো আমাদের সকলেরই জেনে রাখা দরকার। এইরকম অনেক ইন্টারেস্টিং ভিডিও আসবে যেগুলো আপনাদের অনেক কাজে লাগবে। এজন্য অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যান্য ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন শুরু করা যাক। বাংলাদেশের সবচেয়ে জরুরি কল সেন্টার 999। এখানে বিনামূল্যে ফোন করে আপনি জরুরি মুহূর্তে পুলিশ, ফায়ার সার্ভিস ও অ্যাম্বুলেন্সের সাহায্য নিতে পারবেন। এছাড়াও যে কোনো অপরাধের তথ্য পুলিশকে জানাতে পারবেন। জাতীয় পরিচয়পত্র তথ্য কল সেন্টার 105। দুর্নীতি দমন কমিশনের কল সেন্টার 106। যে কোনো দুর্নীতি চোখে পড়লে বিনামূল্যে কল করে জানিয়ে দিতে পারবেন। নারী নির্যাতন বা বাল্যবিবাহ কল সেন্টার 109। নারী নির্যাতন বা বাল্য বিয়ে হতে দেখলেই বিনামূল্যে কল করুন এই নাম্বারে। বাংলাদেশ রেলওয়ে কল সেন্টার 131। ট্রেন ও টিকিট সম্পর্কে জানতে কল করুন। ভোক্তা অধিকারের হটলাইন নাম্বার 16121। শিশু সহায়তামূলক কল সেন্টার 1098। চারপাশে শিশুদের যে কোনো সমস্যা হলে বিনামূল্যে কল করে সেবা নিতে পারবেন এই নাম্বার থেকে। বাংলাদেশ সরকারের স্বাস্থ্য কল সেন্টার 16263। যে কোনো সমস্যায় 24 ঘন্টায় বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে পারবেন।